বাংলার ব্যবসা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন বিজনেস শেখাবো আপনাদেরকে। আমি চেষ্টা করি সব রকমভাবে একটা বিজনেস আইডিয়া আপনাদের সাথে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিতে, যাতে আপনারা ব্যবসাটা করতে পারেন। ব্যবসাও একটা শেখার জিনিস, শিখতে হয়, জানতে হয়, বুঝতে হয়, তবেই ব্যবসা করতে হয়। ধুম করে ব্যবসা শুরু করতে যাবেন না। সো যারা মনে করছেন যে আমরা অনলাইন একাডেমি বা অনলাইনে টিউশন পড়ানোর রিলেটেড একটা বিজনেস, বা যে টিচার সে ভাবছে আমি অনলাইনে গিয়ে ভালো করে পড়িয়ে আরও প্রচুর উপার্জন করব, কারণ অনলাইন ছাড়া কোনো রাস্তা নেই। তো অনলাইন একাডেমি কী করে শুরু করতে হয়, কিভাবে এটাকে পরিচালনা করতে হয়, কেমন ইনভেস্টমেন্ট হয়, ঠিক কিভাবে চললে এক বছর বা দু বছর পর ব্যবসার থেকে মাসে 1 লাখ টাকা করে উপার্জন করা যায়, সব কিছু শেখাবো এই ভিডিওর মধ্যে। খুব তাৎপর্যপূর্ণ ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক দিতে ভুল করবেন না। চ্যানেলের সাথে থাকুন, কথা দিচ্ছি হাতে ধরে আপনাদেরকে বিজনেস শেখাবো এবং বিজনেসের মাধ্যমেই আপনাকে লাখপতি কোটিপতি করে তুলব। চলুন ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, ভালো লাগলে একটা লাইক দেবেন, প্রয়োজনে ফোন করতে পারেন স্ক্রিনের নাম্বারে, এবং সর্বতোভাবে বিজনেস কনসেপ্টটাকে বোঝার চেষ্টা করুন। যদি ভালো লাগে শুরু করে দিন, আমরা আছি সাথে। তো আমরা পুরো পুঙ্খানুপুঙ্খভাবে ক্লাসের মাধ্যমে একদম বোর্ডে বাচ্চাদের মতো বোঝাবো আপনাদেরকে এই ব্যবসাটা কিভাবে শুরু করতে হয়। ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। আমরা ওয়েস্ট বেঙ্গল বাজারের রেসপেক্টেই, আমরা বাঙালি, তাই ওয়েস্ট বেঙ্গল বেস বিজনেসই হবে, সেই রেসপেক্টে কথাগুলো বলছি। প্রথম দেখুন, বর্তমানে অনলাইন শিক্ষা খুবই জনপ্রিয়। আমি চাই বা আপনি চাই তার উপর নির্ভর করে না, মার্কেট বা ডিমান্ড কী আছে সে অনুযায়ী আমাদের চলতে হবে। আজকে ভেবে দেখুন, একটা সময় ছিল যখন ফোন বলতে আমরা নোকিয়া ফোনই বুঝতাম, আজকে কারোর হাতে নোকিয়া ফোন নেই। কারণ নোকিয়া সময়ের সাথে বা পরিস্থিতির সাথে নিজেকে আপডেট বা আপগ্রেড করেনি। যদি আপনিও সেটা না করেন, আমি বলতে দুঃখিত হচ্ছি, আপনিও মার্কেট থেকে আউট হয়ে যাবেন। তাই বর্তমানে অনলাইন শিক্ষা খুব দ্রুত জনপ্রিয় হচ্ছে। একটু স্কুল লেভেল বাদ দিয়ে একটু ম্যাচিওর লেভেলে সবাই অনলাইনেই কোর্স করতে চাইছে। পশ্চিমবঙ্গে ডিজিটাল স্কুল, স্কুল টিউশন, প্রতিযোগিতামূলক পরীক্ষার কোচিংয়ের চাহিদা বাড়ছে। ডিজিটাল কোর্সের জন্য, স্কুল টিউশন পড়ানোর জন্য বা চাকরি পরীক্ষার জন্য আপনি কিন্তু অনলাইনে আসতে পারেন। অনলাইন মিডিয়ার হেল্প নিয়ে নিজেকে আরও বেশি প্রাচুর্যে নিয়ে আসতে পারেন। এই সুযোগকে কাজে লেগিয়ে আপনি সহজে একটি অনলাইন একাডেমি শুরু করতে পারবেন। আমি এই যে বর্তমান পরিস্থিতি বা যে চেঞ্জের যে পরিস্থিতি বা বর্তমান যে পরিবর্তন হচ্ছে অফলাইন থেকে অনলাইন, এখনও অনেক কিছু করার আছে। তো সেইখানে নিজেকে আপডেট এবং আপগ্রেড করে যদি আপনি মাঠে নেমে পড়েন, আপনার জন্য খুব বড় ভবিষ্যৎ ওয়েট করছে। নেক্সট, কীভাবে স্টেপ বাই স্টেপ এগোবেন? স্টেপ 1, কী ব্যাপার নিয়ে আপনি মাঠে নামবেন ঠিক করুন। ধরুন আপনি নিজে টিচার, আপনি কম্পিউটার ভালো পড়ান, তাহলে আপনি কম্পিউটার রিলেটেড কোর্স নিয়ে শুরু করুন। বাট ধরুন আপনি টিচার না, কিন্তু আপনি ব্যবসাটা করতে চান, তাহলে আপনি চুজ করুন কোন কোন সাবজেক্ট নিয়ে আপনার অনলাইন একাডেমিটা শুরু করবেন। ধরুন আপনি কম্পিটিটিভ পরীক্ষার জন্য শুরু করলেন, তার জন্য 2 থেকে 3 জন ফ্যাকাল্টি আপনাকে হায়ার করতে হবে। তো সেই পরিকল্পনাটাকে ঠিক করে নিন যে আমি কোন বিষয়ের উপর করব। ওকে, নেক্সট, নিজের ব্র্যান্ড নেম ও লোগো তৈরি করুন। একটা ব্র্যান্ড নেম দেখুন, যদি ইন্ডিভিজুয়াল টিচারও হয়ে থাকেন একটা ব্র্যান্ড নেম দিন, ব্র্যান্ড নেমের একটা ভ্যালু থাকে, একটা ব্র্যান্ডিং দিন, খুব সুন্দর একটা নাম দিন, আনকমন নাম দিন, কী করে নামকরণ করতে হয়, কী ব্যাপার, যদি সহযোগিতা দরকার হয় যোগাযোগ করতে পারেন, হেল্প করব। একটা সুন্দর লোগো তৈরি করুন, করে তারপর আপনি মাঠে নামুন। নেক্সট, ইউটিউব, ওয়েবসাইট, অ্যাপ তৈরি করুন। অ্যাপ পরে হলেও চলবে, ইউটিউব আর ওয়েবসাইট, এদিকে ফেসবুক পেজ। আপনি প্রথম ইউটিউব দিয়ে শুরু করুন আর ফেসবুক পেজ দিয়ে শুরু করুন, তারপর একটা ওয়েবসাইট করুন। ওয়েবসাইট অনেক কম পয়সা করে, ইভেন ফ্রিতেও ওয়েবসাইট করা যায়, যদি হেল্পের দরকার হয় বলবেন, সহযোগিতা করব। তারপর অ্যাপে যেতে পারেন, আমরা সেটা প্রথমেই সাজেস্ট করবো না, বাট গুছিয়ে ব্যবসা করতে হলে অ্যাপ নিয়েই মাঠে নামতে হবে। ডেমো ক্লাস, প্রোমো ভিডিও প্রকাশ করুন। ইউটিউবে আপনি যে পড়ান সেই ডেমো ক্লাসগুলো আপলোড করুন, সেটাকে ছোটো ছোটো ভিডিও ফরম্যাটে আপনি বিভিন্ন হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন লোকের মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন যে ক্লাসটা কেমন হয়েছে। সো সেই ডেমো ক্লাসটা ভালো হলেই তবেই কিন্তু স্টুডেন্টরা অ্যাট্রাক্টেড হবে বা অ্যাডমিশন নেবে। অনলাইন পেমেন্ট সিস্টেম চালু করুন। অনলাইনের পেমেন্টের এখন অনেক রকম স্কিম আছে। আপনার সংস্থার নামে একটা কিউআর কোড বানিয়ে নিন। কিউআর কোডে সবচেয়ে ভালো পেমেন্ট হয়, আমরাও কিউআর কোডে পেমেন্ট নিই। তো সেটা অনলাইন পেমেন্ট সিস্টেমটা একটু জানুন এবং বুঝুন। যদি না জানেন আমাদের হেল্প নিতে পারেন, সহযোগিতা করতে পারবো। Next, local promotion, social media marketing. যখন ব্র্যান্ড নেম ঠিক হয়ে গেল, কি পড়াবো ঠিক হয়ে গেল, এবার লোকাল লেভেলে আপনি প্রমোশন শুরু করুন এবং আপনার নিজস্ব ফেসবুকে, আপনার নিজস্ব সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারে বিজ্ঞাপন দিতে শুরু করুন। সেই বিজ্ঞাপন দিতে শুরু করলে আস্তে আস্তে আপনার লোক তৈরি হবে। আমি আগে থেকে বলে দিই, কন্টেন্টে যদি দম থাকে, ভালো যদি পড়ান, যদি ভালোভাবে বোঝান ছাত্রদের, আপনার ভিডিও হিট হতে বাধ্য। ভিডিও তৈরি করার জন্য আহামরি কিছু ইনফ্রাস্ট্রাকচার লাগে না, বাট ভিডিওর কন্টেন্টের দম থাকতে হবে। আপনাকে প্রথম চুজ করতে হবে আমি কোন ধরনের ছাত্রছাত্রীকে টার্গেট করছি, তারা যাতে অ্যাট্রাক্টেড হয় বা তারা যাতে ইন্টারেস্টেড হয়, সেই ধরনের টপিক নিয়েই আপনাকে ভিডিও প্রমোশন করতে হবে।
সো এই পয়েন্টগুলো মাথায় রাখুন। নেক্সট, একটি ভালো ল্যাপটপ, ডেস্কটপ। এবার বিজনেস তো করব, তার আগে আমাকে বিজনেসের জন্য যুদ্ধে নামার আগে যুদ্ধের প্রস্তুতি তো নিতে হবে, তাই তো? তাহলে একটা ভালো ল্যাপটপ বা ডেস্কটপ নিন। সেটা যদি স্ট্যান্ডার্ড ভালো ল্যাপটপ নেন যেটা অনলাইন টিচিংয়ে ভালো কাজে লাগবে, 50,000 মতো খরচা আছে। একটা মাইক্রোফোন, হেডফোন নিন যেটা 5,000 টাকার মতো খরচা আছে। একটা এইচডি ক্যামেরা বা মোবাইল দিয়েও কাজ চলবে, সেখানে 20,000 টাকার মতো খরচা আছে। ইন্টারনেট কানেকশান আমি ধরলাম 5K মতো খরচা আছে। একটা ডিজিটাল বোর্ড নিন, এখনকার ডিজিটাল যুগ, হোয়াইট বোর্ড দিয়ে শুরু করতে পারেন, কিন্তু আমি বলবো ডিজিটাল বোর্ড দিয়ে শুরু করুন। ডিজিটাল বোর্ড নিয়ে 60,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। মার্কেটিংয়ের জন্য 10,000 টাকা খরচা হবে। টোটাল আপনার 1.5 লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। সবচেয়ে বড় যেটা দরকার ইনভেস্টমেন্ট এখানে দরকার, নিজে কন্টেন্ট তৈরি করা, সেই কন্টেন্টের উপর কনফিডেন্স রাখা এবং সেটা কনফিডেন্সের সাথে ভিডিওর মাধ্যমে লোকের কাছে পৌঁছে দেওয়া। এটা যদি আপনি পারেন, you are the king. আপনি যদি ভালো কথা বলতে পারেন, একটা নির্দিষ্ট টপিক নিয়ে সুন্দর করে ক্লাস নিতে পারেন, আপনি কিন্তু খুব সহজেই প্রচুর উপার্জন করতে পারবেন। আমি নিজেও একজন টিচার বা ট্রেনার। এটা খুব মহৎ প্রফেশন, খুব আনন্দের প্রফেশন। প্রচুর নতুন নতুন জিনিস জানা যায়, নতুন জিনিস শেখা যায়, শেখার আগ্রহ থাকতে হবে, নতুন টেকনিকগুলো শিখতে হবে, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। সো কন্টেন্টটাতে দম থাকতে হবে, ঠিক আছে? এবার রেভিনিউ মডেল, যে আমি কি করে পয়সা পাবো মার্কেট থেকে। আলটিমেট পয়সা না হলে সব ব্যবসায়ী হয়ে যাবে, যা লড়াই যা কিছু দুটো পয়সার জন্যই। So paid online course, online course বানান, সেটাকে বিক্রি করুন। Next, live class subscription, monthly YouTube subscription monthly নিয়ে লাইভ ক্লাসে তাদেরকেই সুযোগ দিন যারা সাবস্ক্রিপশান নিয়েছে। নেক্সট, ইউটিউব মনিটাইজেশন করুন, তাহলে আপনার ভিডিও মনিটাইজ হয়ে ইনকাম দেবে আপনাকে। অ্যাফিলিয়েট মার্কেটিং করুন, আপনার ইউটিউবের মাধ্যমে আপনি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা বা যেই রিলেটেড কোর্স করছেন সেই বইগুলো যদি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে এগিয়ে যান, সেখান থেকে রেভিনিউ জেনারেট করতে পারে। School institute collaboration, school institute এদের সাথে কোলাবোরেশন করে, যাদের ইনফ্রাস্ট্রাকচার নেই বা যারা এরকম চাইছে তাদের সাথে কোলাবোরেশন করে আপনি কিন্তু ওখান থেকেও একটা রেভিনিউ জেনারেট করতে পারেন। তাহলে প্রথম হচ্ছে আপনি কোর্স বিক্রি করুন, তারপর লাইভ ক্লাস সাবস্ক্রিপশান নিন, ইউটিউব সাবস্ক্রিপশান যেটা হয়, ইউটিউব মনিটাইজেশন করুন, চ্যানেল মনিটাইজ করে সেখান থেকে ইনকাম করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং করুন, আপনার চ্যানেলের মাধ্যমে, আপনার প্রমোশনের মাধ্যমে অন্য প্রোডাক্ট মানে বই, ধরুন আপনি পড়ান বইও বিক্রি করলেন, ঠিক আছে, আর স্কুল বা ইনস্টিটিউট এদের সাথে কোলাবোরেশন করলেন। এতগুলো পয়েন্ট আছে, জায়গা আছে যেখান থেকে তুমি বা আপনারা এখান থেকে রেভিনিউ জেনারেট করতেন। লক্ষ্য কী থাকবে? আমরা টোটাল মডেলটা তৈরি করেছি যে এক বছর পর এই বিজনেসটার থেকে আমি কি করে 1 লক্ষ টাকা মাসে আর্ন করতে পারি। মাসে আমার রেভিনিউ হবে 1 লাখ টাকা, তার থেকে যা খরচা সেটা বাদ যাবে, সেটা বাদ, আমাদের মান্থলি টার্নওভার হবে 1 লাখ টাকা। এবং সেটা কিভাবে করা যেতে পারে, মোটামুটি 1 লাখ টাকা মাসে কীভাবে উপার্জন করা যেতে পারে, সেই দৃষ্টিভঙ্গিতেই কিন্তু আমরা টোটাল মডেলটা তৈরি করেছি। সো মাসে 1 লাখ টাকা ইনকাম করতে গেলে 2-2.5 লাখ টাকা মিনিমাম ইনভেস্টমেন্ট করতেই হবে। নেক্সট, সম্ভাব্য আয়ের পরিমাণ। আমাদের যদি আমরা কোর্স বিক্রি করি বা অনলাইনে পড়াই, ধরা যাক আমি ইংলিশ পড়াচ্ছি, কম্পিটিটিভ পরীক্ষার ইংলিশ, আমি মাসে 500 টাকা করে নিই, তাহলে আমি 200 জন ছাত্র পড়ালে 1 লাখ টাকা যেটা আমার লক্ষ্য সেটা রিচ করতে পারি। বা আমি যেই কম্পিউটারে কোনো সাবজেক্ট পড়াই যেটার জন্য মাসে 500 টাকা করে নিই, তাহলে আমি যদি 200 জন স্টুডেন্টকে পড়াতে এনরোল করতে পারি, তাহলে কিন্তু আমার মাসে 1 লাখ টাকা করে আমার যেটা টার্গেট সেটা পুর করতে হবে। এবার যখনই 200 জন হবে না, সেটা অটোমেটিক্যালি 300 হবে, 400 হবে, 500 হবে, হতে হচ্ছে 1000, 2000 ছাড়িয়ে যাবে। এটা এরকমই মজা। আজকে আগে আমরাও কোচিং বিজনেসে আছি, ট্রেনিং বিজনেসে আছি। আমাদের আগে দুটো ফ্লোরে 7-8টা ক্লাসরুম নিয়ে কোচিং করাতে হতো, সেখানে 250-300 ছেলেমেয়ের আমরা অ্যাকোমোডেট করতে পারতাম। এখন 2000 প্লাস স্টুডেন্ট, কিন্তু আমরা অনেক মিনিমাম ইনফ্রাস্ট্রাকচারে সঠিকভাবে সাপোর্ট দিতে পারছি। এটাই টেকনোলজির মজা। নেক্সট, ভালো রিভিউ এবং ব্র্যান্ড ভ্যালু বাড়ালে রেফারেন্স থেকে নতুন ভর্তি বাড়বে। ব্র্যান্ড ভ্যালুটা বাড়াতে হবে। সবাই যেন বলে, যেমন আমাদের ব্র্যান্ড কনভলিউশন এডুকেয়ার, সবাই যেন বলে কনভলিউশন এডুকেয়ারে গেলে দারুণ পড়ায়, স্যারেরা মন দিয়ে পড়ায়, স্যারেরা প্রচুর পরিশ্রম করে, স্যারেরা প্রচুর খাটে, স্যার সবসময় মোটিভেট করে, স্যার সবসময় আমাকে অ্যাক্টিভেট করে। যারা টিচার বা যারা এই বিজনেসে আসছেন, তখন একটা জিনিস মনে রাখবেন, স্টুডেন্টদের শুধু পড়িয়ে গেলে কিন্তু আপনি পপুলারিটি পাবেন না, স্টুডেন্টকে তার সাথে মোটিভেট করতে হবে। টিচার হিসাবে স্টুডেন্টদের মোটিভেট বা অ্যাক্টিভেট করার দায়িত্ব আপনার। তাই পড়ানোর মাঝে মাঝে কিছু মোটিভেশনাল গল্প, কিছু মোটিভেশনাল কোটস, এইগুলো ছাত্রদের মধ্যে তুলে ধরবেন, ওরা উজ্জীবিত হবে, আপনার পপুলারিটি আরও বাড়বে। নেক্সট, একটা 12 মাসের আর্থিক পরিকল্পনা আমরা এখানে ডিসকাস করছি। ফার্স্ট হচ্ছে প্রথম 1 থেকে 3 মাস সেট আপ তৈরি করা, কন্টেন্ট তৈরি করা, ইউটিউব প্রোমো, এগুলো চালু করতে টাইম বেরিয়ে যাবে। পরের তারা এখানে বলতে গেলে আয় হবেই না, জিরো আয় প্রথম 1 থেকে 3 মাস। তারপরের পদক্ষেপ হচ্ছে পর 4 থেকে 6 মাস। 4 থেকে 6 মাসে আমরা ধরে নিলাম 50 জন ভর্তি হয়েছে। তো 50 জন যদি ভর্তি হয়, আমার সব বাদ দিয়ে মাসে 25,000 থেকে 40,000 টাকার মধ্যে ইনকাম হতে পারে কোর্স এর হিসেব অনুযায়ী। 7 থেকে 9 মাস নতুন কোর্স বিজ্ঞাপন দিয়ে আমার 150 জন স্টুডেন্ট হলো। এখানে যখনই এখানে আমি ধরে নিচ্ছি মোটামুটি 100 জন স্টুডেন্ট ধরে আমি 50 জন স্টুডেন্ট ধরে চলছি, তারপর আমার যখন স্টুডেন্ট সংখ্যা বাড়তে শুরু করবে আমার কিন্তু রেভিনিউ বাড়তে শুরু করবে। আমি ধরলাম স্টুডেন্ট বাড়তে বাড়তে 7 থেকে 9 মাসে 150 জন স্টুডেন্ট হয়ে গেল, তো সেই ক্ষেত্রে আমার ইনকাম কিন্তু 60,000 থেকে 75,000 টাকা হয়ে যাবে। আমি এটা অ্যাপ্রক্সিমেটলি বলছি। যার যখন আমার ছাত্র সংখ্যা একটু আগে হিসাব করে দেখেছি, যখন আমার ছাত্র সংখ্যা 200 প্লাস হয়ে যাবে তখন কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছে যাবো, মানে আমার মান্থলি যে টার্নওভারটা দরকার ছিল 1 লাখ টাকা, সেটা কিন্তু আমরা পেয়ে যাব। সো আমরা যদি এইভাবে একটা মডেল ভেবে চলি, এবার যদি কোর্স ফি আমার কম হয়, কোর্স ফি আমি ধরলাম 250 টাকা, তাহলে আমার 400 ছেলে এনরোল করতে হবে। তো সেইভাবে আমাকে টার্গেট রাখতে হবে। অনলাইনে একবার হিট করে গেলে এটা খুব সহজ। এবার খরচা, একটা তোমার কত খরচা হতে পারে ইন্টারনেট সফটওয়্যার মার্কেটিংয়ের জন্য মাসের খরচা আর কি 1000 টাকা ধরা হয়েছে। মার্কেটিংয়ের জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য 5000 টাকা ধরা হয়েছে। ওয়েবসাইট বা অ্যাপ মেনটেন্যান্সের জন্য পার মান্থ 2000 টাকা খরচা ধরা হয়েছে। গেস্ট ফ্যাকাল্টি বা কন্টেন্ট সাপোর্ট করার জন্য বা কন্টেন্ট তৈরি করার জন্য যাকে রাখা হয়েছে 7000 টাকা আমরা ধরেছি। মোট খরচ 15,000 টাকা। মানে বিজনেসটা পরিচালনা করার জন্য একটা দুটো ফ্যাকাল্টি রেখে জন্য মাসে আমার খরচা 15,000 টাকা, এটা আমি ধরেছি। কিন্তু একটু আগে আমি দেখালাম যে আমার মাসে 1 লাখ টাকা আসে, 15,000 টাকা বাদ দিলে 85,000 টাকা পর্যন্ত মাসে কিন্তু ইনকাম করতে পারছি। এবার এটাকে যদি 1,15,000 করে নিই আমার ইনকামটাকে, মানে আর্ন ইনকামিংটাকে, তাহলে আমার 1 লাখ টাকার টার্গেটটা সম্পূর্ণ হচ্ছে। এইখানে আমরা এই কন্ডিশনে 85,000 টাকা মাসে ইনকাম করার মতো জায়গা থাকছে। সত্যি কথা বলছি, অনলাইন টিচিং যদি একবার ভালো করে হিট করে দেওয়া যায়, এর ইনফাইন মানে প্রচুর বড় সম্ভাবনা আছে। আর এছাড়া কোনো রাস্তাও নেই। এর জন্য কিছু টিপস আছে, কিছু টেকনিক্স আছে, আমি কিছু কিছু ডিসকাস করলাম, আরও ব্যাপার আছে, যদি প্রয়োজন হয় ফোন করলে আমরা সঠিকভাবে পরিচালনা করে দেবো। নেক্সট, মার্কেটিং কৌশল। আমরা কীভাবে মার্কেটিং করব? আমরা থ্রু ফেসবুক মার্কেটিং করতে পারি। একটা পেজ বানাবো আমার সংস্থার নামে, সেই পেজের মাধ্যমে আমি অ্যাডও রান করাতে পারি। নেক্সট, ইনস্টাগ্রামে থ্রু দিয়ে অ্যাড করতে পারি। নেক্সট, ইউটিউবের মাধ্যমে আমরা বুস্ট করে অ্যাড করতে পারি। সো ডিজিটাল মার্কেটিংয়ের হেল্প নিতে হবে, কারণ আমরা অনলাইনে কাজকর্ম করছি, আমাদের যে মার্কেটিং করবো অনলাইনে। এই ব্যাপারে কেউ লিফলেট, ব্যানার, পোস্টার এইসব গল্পের মধ্যে যাবেন না, পুরো অনলাইনে খেলতে হবে, অনলাইন মার্কেটে অনলাইনেই মার্কেটিং করতে হবে। স্থানীয় স্কুল, কলেজ, কোচিং সেন্টারে গিয়ে আপনারা প্রেজেন্টেশনের মাধ্যমে বোঝাতে পারেন যে আপনি যেই বিষয়টা নিয়ে লড়ছেন সেটা ভালো করে ডিসকাস করুন। নেক্সট, আপনি গুগল ফর্ম, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও লোকের কাছে পৌঁছে দেবেন। গুগল ফর্ম আছে, তারপরে হোয়াটসঅ্যাপে আপনি গ্রুপ বানিয়ে বা ব্রডকাস্ট লিস্ট একটা তৈরি করে সেভাবে ট্রান্সমিট করে ইনফরমেশান সবার কাছে পৌঁছে যেতে পারেন। নেক্সট, কিছু ডেমো ক্লাস, যেটা আমি অলরেডি আগে বলেছিলাম, কিছু সাকসেস স্টোরি দিয়ে ছাত্রদের অ্যাট্রাক্ট করা যেতে পারে, যে এই কোর্সটা করে এই জিনিসটা করছে, এটা ভালো জিনিস করছে, এইভাবে জিনিসটাকে অ্যাট্রাক্ট করা যেতে পারে। শেষ কথা এটাই, অনলাইন একাডেমির ভবিষ্যৎ খুবই বড়, খুবই গুরুত্বপূর্ণ একটা ভবিষ্যৎ অনলাইন একাডেমির আছে। এটা একটা ভ্যাস্ট সাবজেক্ট, আমরা অনলাইন একাডেমি নিয়ে কাজ করে আমরা জানি। এখানে বেসিক আইডিয়াটা ডিসকাস করা হলো। এবার যদি ইন্টারেস্ট গ্রো করে আমাদের ফোন করলে আমরা আরও পাই টু পাই বা স্টেপ বাই স্টেপ সব কিছু শিখিয়ে দিতে পারবো। সহযোগিতার হাত বাড়িয়ে রাখলাম, প্রয়োজনে হাত বাড়ানো যেতে পারে। সো নেক্সট হচ্ছে আপনার জ্ঞান ও ক্ষমতা দিয়ে আপনি হাজারো ছাত্রী সহায়তা করতে। একটা জিনিস হচ্ছে, আমি অনেক রকম ব্যবসা করেছি, তো এই যে টিচার বা ট্রেনার হিসাবে একটা জিনিস খুব ভালো লাগে, যখন ছাত্ররা সাকসেসফুল হয়, যদি পরীক্ষার ব্যাপার থাকে পরীক্ষা হয়তো ভালো রেজাল্ট করলো, চাকরির ইন্টারভিউ থাকলো চাকরি পেলো, তখন তারা এসে পায়ে হাত দিয়ে যখন স্যার আমার জীবনটা বদলে দিলেন এই কথাটা বলে, তখন কিন্তু চোখে জল চলে আসে। সো যাদের একটু আবেগ আছে, যারা একটা পয়সা অনেক রকমভাবে উপার্জন করা যায়, একটা অনলাইন একাডেমি খুলেও আপনি ইনকাম করতে পারেন, আবার একটা মদের দোকান খুলেও করতে পারেন। তাই দৃষ্টিভঙ্গিটা আপনার ঠিক রাখতে হবে। যদি মনে হয় আমি এমনভাবে একটা কাজ করি যাতে সমাজেরও কিছুটা উপকার হয়, আমারও দুটো উপার্জন হয়, অনলাইন একাডেমি ভীষণ একটা দারুণ জিনিস। ইভেন আপনার যদি মনে হয় যেটা online total digital classroom sir set up করবো, আপনি হেল্প করুন, আমরা হেল্প করব। যারা online digital classroom set up করতে চাইছেন, যেভাবে আমাদের ক্লাসগুলো আপনারা দেখছেন সেভাবে সেট আপ করে দেবো। সহযোগিতার হাত আবার বলছি বাড়িয়ে রাখলাম, প্রয়োজন মতো ফোন করলে হেল্প করব, এবং সহযোগিতা পাওয়ার মানসিকতা নিয়ে ফোনটা করতে হবে। নেক্সট, শুরু করুন আজই, সফলতার দরজা খুলে যাবে আগামীকাল। যদি মনে করেন আমি কাজটা শুরু করবো, আজকে থেকে শুরু করুন, আর দেরি না, আজকে থেকে শুরু করুন, আর সময় নেই, অলরেডি অনেক সময় নষ্ট করেছেন, আজকেই শুরু করুন। শুরু করুন আপনার নিজের অনলাইন একাডেমি, নিজের বিজনেস, এবং লাখ লাখ কেন আরও বেশি পয়সা উপার্জন করুন। খালি সফল হয়ে গেলে এই ভিডিওটা দেখে আপনার যদি একটু উপকার লাগে, একটা হোয়াটসঅ্যাপে thank you জানিয়ে দেবেন। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার আছে, প্রয়োজন মতো যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিতে ভুল করবেন না। আর যদি এই আইডিয়াটা নিয়ে মাঠে নামেন, একটা ধন্যবাদ জানাতে একদম ভুল করবেন না। আমাদের সংস্থার তরফ থেকে বাংলাকে বিশ্বের দরবারে ব্যবসার জায়গাটাকে তুলে ধরার জন্য আপনাদের সবার সহযোগিতা, হাতে হাত মেলানোর দরকার আছে। চ্যানেলের সাথে থাকুন, বাংলার ব্যবসা চ্যানেলটাকে Subscribe করুন, একটা লাইক দিতে ভুল করবেন না। কোনো প্রয়োজনে যদি থাকে নির্দ্বিধায় ফোন করুন, হয়তো ব্যস্ত থাকি, ঠিক সময় করে কথা বলে নেবো। চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা Subscribe করবেন।